পারিবারিক শিক্ষা কি জানেন? বিয়ে করতে যাওয়া এক পুত্রকে তার পিতার উপদেশমালা। বাবা বললেন, তোমার দাদা বলেছিলেন, নতুন বউকে পালকি করে কেন আনা হয় জানিস? তাকে তো গরু গাড়িতেও আনা যেত, তা না করে পালকিতে আনা হয়, কারণ সে কত সম্মানিত তা বোঝানোর জন্য। পালকি থেকে নামানোর পর এই সম্মান কখনো কমানো যাবে না, সারা জীবন পালকির সম্মানেই তাকে রাখতে হবে। নতুন বউ পালকিতে উঠে কি করে জানিস? কাঁদে। কেন কাঁদে? শুধু ফেলে আসা স্বজনদের জন্য না, নতুন জীবন কেমন হবে সে ভয়েও কাঁদে। তোর চেষ্টা হবে পালকির কান্নাই যাতে তার শেষ কান্না হয়। এরপর আর মাত্র দুটো উপলক্ষে সে কাঁদবে। একটি হলো মা হওয়ার আনন্দে, আরেকবার কাঁদবে তুই যখন চলে যাবি তখন। মাঝখানে যত শোক আসবে তুই তার চোখের পানি মুছে দিবি। স্ত্রী সবচেয়ে কষ্ট পায় স্বামীর বদব্যবহারে। দেখ, আমি খুবই বদমেজাজি, কিন্তু কেউ বলতে পারবে না আমি তোর মায়ের সামনে কোনো দিন উঁচু গলায় কথা বলেছি। বিয়ে মানে আরেকটি মেয়ের দায়িত্ব নেওয়া। এটা ঠিকভাবে পালন না করলে আল্লাহর কাছে দায়ী থাকতে হয়। আর একটি কথা, সব মেয়ের রান্নার হাত ভালো না, কিন্তু সবাই রান্না ভালো করার সর্বোচ্চ চেষ্টা করে। তাই রান্না নিয়ে বউকে কখনো খোঁটা দিবি না। বউয়ের মা বাবাকে কখনো আমার শ্বশুর, আমার শাশুড়ি এগুলো ডাকবি না, মা বাবা ডাকবি। আগের ডাকগুলা কোনো মেয়ে পছন্দ করে না। তুই ওগুলো ডাকলে বউও আমাদের ওই নামেই ডাকবে। তুই ওনাদের সম্মান না করলে সেও আমাদের সম্মান করবে না। এটাই নিয়ম। আল্লাহ তাআলার পাল্লায় সবাই সমান। এক পাল্লায় তুই যা করবি, আরেক পাল্লায় তিনি তাই রেখে দিবে। দুই পাল্লার ওজন ঠিক রাখেন। বিয়ে করতে যাওয়া এক ছেলেকে তার বাবা কথাগুলো বললেন। একেই বলে পারিবারিক শিক্ষা। প্রতিটা ছেলেকে বিয়ে করতে যাওয়ার আগে যদি তার বাবা মা এই শিক্ষাটা দিয়ে থাকেন, তাহলে কোনো ছেলে কোনো মেয়েকে অসম্মান করে কথা বলবে না, মেয়েদেরকে সম্মান করতে শিখবে। আর সবচেয়ে বড় কথা, ডিভোর্সের হার তখন অনেকখানি কমে যাবে ইনশাল্লাহ। যদি কোনোদিন আমি ছেলের মা হই, এই শিক্ষাটা আমি আমার ছেলেকে দিব।